দর্শক আসসালামু আলাইকুম। Alhamdulillah family farming আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে যাচ্ছিলাম বন্ধু দেশি মুরগি লালন পালন নিয়ে। আমরা বাসা বাড়িতে নিজেদের খামার থাকুক বা না থাকুক, নিজস্ব প্রয়োজনীয়তা মেটানোর জন্য আমরা অনেক সময় দেশি মুরগি লালন পালন করে থাকি। তো এই দেশি মুরগি লালন পালন করতে গিয়ে আমাদের অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়। দেখা গেছে যে দেশি মুরগিগুলো কোনো সময় খাওয়া দাওয়া করছে না, হঠাৎ করে ঝুম মেরে বসে আছে, কোনো রকমের ঠান্ডার লক্ষণ দেখতে পাচ্ছেন না, কোনো কিছুই করতে পারছেন না। সে সময় আপনার বুঝতে হবে যে দেশি মুরগির অন্য কোনো ধরনের সমস্যা আছে। সমস্যাটা হয়তো বা অন্ত্র হতে পারে, খাবার হজমে হতে পারে, যে কোনো বিষয় হতে পারে। তো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কৃমির ওষুধ। দেশি মুরগির কৃমি হলে অনেকটা সময় এরকম দেখা যায় যে দেশি মুরগি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, পেটটা ফেঁপে থাকে। তো সেই ক্ষেত্রে দেশি মুরগির কৃমির ডোজ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেশি মুরগির কৃমির ডোজ যদি আপনি করতে চান তাহলে সেই ক্ষেত্রে 35 থেকে 40 দিনের মধ্যে কৃমির প্রথম ডোজটা করে দেওয়া ভালো। কারণ কৃমি হচ্ছে একটা নীরব ঘাতক, এটা নীরবে শরীরের ভিতরে বাসা বাঁধবে, আপনার মুরগিগুলো ঠিকমতো খাওয়া দাওয়া করবে না। শুধুমাত্র মুরগি না, আপনি যেই পশুই লালন পালন, পশু পাখি লালন পালন করে থাকেন না কেন, তাদেরকে নিয়মিত কৃমির ডোজ করতে হয়। কারণ কৃমি এমন একটা বিষয় যেটা শরীরের মধ্যে বাসা বাঁধে, আপনার ভিতর থেকে সেই আপনার শরীরের সমস্ত পুষ্টি শোষণ করে নেবে, যেটা আপনি বাইরে থেকে দেখে বুঝতে পারবেন না। এই কারণে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর মুরগিগুলাকে আপনার কৃমির ডোজ করতে পারলে মুরগিগুলো সারা বছরই আল্লাহর রহমতে সুস্থ থাকে। চেষ্টা করবেন প্রথম ডোজটা দেওয়ার পরে, প্রথম 40 বা 45 দিনে প্রথম ডোজটা দেওয়ার পরে প্রতি 2 মাস অন্তর অন্তর আপনারা মুরগিগুলাকে কৃমির ডোজটা করানোর জন্য। তারপর আপনারা কি করবেন, কৃমির ডোজটা করানোর পরে মুরগির অন্ত্রের যে পাকস্থলী সেগুলো একটু দুর্বল হয়ে পড়ে, যে পাকস্থলীটা যাতে আর কি ভালো থাকে সেজন্য আপনারা ইমিডিয়েটলি কৃমির ডোজটা করানোর পরপরই একদিন পর আপনারা একটা লিভার টনিক দিয়ে দিবেন। লিভার টনিক দিলে হয় কি, এর ভিতরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো একটু ভালো কাজ করে, এই যে হজমে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই হজমের সমস্যাগুলো থেকেও পরিত্রাণ পাওয়া যায়। তো বন্ধুরা, তাছাড়াও আরও অন্যান্য ট্রিটমেন্ট যেগুলো আছে, স্বাভাবিকভাবে ভ্যাকসিনেশনের যে বিষয়গুলো সেটা তো আমরা সচরাচর করেই থাকি। আবার দেখা গেছে এই লিভার টনিক দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন সপ্তাহে অন্তত 2 বার কি 3 বার কিছু কিছু ভিটামিন আছে সেগুলো দিয়ে দিবেন। যেমন মুরগির খাবারের রুচি যদি কমে যায় সেক্ষেত্রে আপনারা জিঙ্কের সাথে ভিটামিন বিটা ইউজ করতে পারেন। মাঝে মাঝে একটু ক্যালসিয়াম দিবেন। আবার বাজারে অনেক ধরনের ভালো মাল্টিভিটামিন আছে, থায়ামিন আছে, এগুলো আছে, এগুলো আপনারা মুরগির সুস্থতার জন্য প্রায় সবসময় ইউজ করতে পারেন। তাতে করে আপনার মুরগিগুলো সবসময় প্রাণোচ্ছল এবং প্রাণচঞ্চল থাকবে। তো আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওতে আমি কি বুঝাইতে চাইছি বুঝতে পারছেন। যদি ভিডিওটা আপনাদের কারো উপকারে লেগে থাকে বা যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কিংবা কমেন্টস করে আমাকে জানাবেন, বা আমার তথ্যে যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও জানাবেন, তাহলে আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটা ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।